Welcome to C A P academy. C A P একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে W B P, K P, S S C, R P F এবং অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সবাইকে জানাই অভিনন্দন। তোমরা সবাই উত্তীর্ণ হও। আজকে দেখে নেব আমাদের পঁচিশ নম্বর সেটের প্রথম কোশ্চেন কি আছে। আমাদের পঁচিশ নম্বর সেটের প্রথম কোশ্চেন হলো, কোন সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? কোন সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? অ্যান্সার করো উনিশশো চুয়ান্ন সাল, উনিশশো আটান্ন সাল, উনিশশো পঞ্চান্ন সাল, উনিশশো তিপ্পান্ন সালে থেকে। অ্যান্সার করো কোন সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? এখানে অ্যান্সার হয়ে যাবে উনিশশো চুয়ান্ন সাল, অর্থাৎ এর দাগ। এখানে অ্যান্সার হয়ে যাবে উনিশশো চুয়ান্ন সাল, অর্থাৎ এর দাগ। নেক্সট দু নম্বর কোশ্চেন, কোন প্রাণী গমনে অক্ষম? প্যারামিসিয়াম, স্পঞ্জ, হাইড্রা, কোনোটি নয়। অ্যান্সার করো কোন প্রাণী গমনে অক্ষম? এখানে অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ, অর্থাৎ স্পঞ্জ। স্পঞ্জ গমনে অক্ষম। নেক্সট তিন নম্বর কোশ্চেন, পেনিসিলিয়াম কি? অ্যান্সার করো পেনিসিলিয়াম কি? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া। অ্যান্সার করো পেনিসিলিয়াম কি? এখানে অ্যান্সার হয়ে যাবে পেনিসিলিয়াম হলো একটি ছত্রাক। পেনিসিলিয়াম হলো একটি ছত্রাক। নেক্সট চার নম্বর কোশ্চেন, রক্ততঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে? রক্ততঞ্চনে অর্থাৎ রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin A, vitamin B, vitamin D, vitamin K. Answer করো রক্ততঞ্চনে ভিটামিন কে সাহায্য করে। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, শুষ্ক বরফ কাকে বলে? Calcium oxide, carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide. Answer করো শুষ্ক বরফ কাকে বলে? এখানে অ্যান্সার হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড। কঠিন কার্বন ডাইঅক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ। অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ। নেক্সট ছ নম্বর কোশ্চেন, ডাবলিন কোন দেশের রাজধানী? ডাবলিন কোন দেশের রাজধানী? অ্যান্সার করো Greenland, Germany, Scotland, Ireland. Dublin কোন দেশের রাজধানী? অ্যান্সার করো।
এখানে অ্যান্সার হয়ে যাবে ডাবলিন আয়ারল্যান্ডের রাজধানী, অর্থাৎ ডি এর দাগ। অ্যান্সার হয়ে যাবে ডি এর দাগ। নেক্সট সাত নম্বর কোশ্চেন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর এখন কে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর এখন কে? ভিভিআই কোশ্চেন, অ্যান্সার করো সঞ্জয় বক্সি, শক্তিকান্ত দাস, উর্জিত প্যাটেল, রঘুরাম রাজন। অ্যান্সার করো রিজার্ভ ব্যাংকের গভর্নর এখন কে? এখানে অ্যান্সার হয়ে যাবে শক্তিকান্ত দাস, অর্থাৎ বিয়ের দাগ। রিজার্ভ ব্যাংকের গভর্নর হলেন শক্তিকান্ত দাস। নেক্সট আট নম্বর কোশ্চেন, ইউক্রেনের রাজধানী কি? অ্যান্সার করো ইউক্রেনের রাজধানী কি? Kiev, Odesa, Istanbul, Poltava. Answer করো ইউক্রেনের রাজধানী কি? এখানে অ্যান্সার হয়ে যাবে কিয়েভ, অর্থাৎ এর দাগ। ইউক্রেনের রাজধানী কিয়েভ, অর্থাৎ এর দাগ। নেক্সট দু হাজার কুড়ি একুশ সাল সালের মরশুমের রঞ্জি ট্রফি জিতল কোন দল? দু হাজার কুড়ি একুশ সালের মরশুমের রঞ্জি ট্রফি জিতল কোন দল? বিদর্ভ, কেরালা, সৌরাষ্ট্র, কর্ণাটক। অ্যান্সার করো দু হাজার কুড়ি সালে থেকে একুশ সালের মরশুমের রঞ্জি ট্রফি জিতল কোন দল? এখানে অ্যান্সার হয়ে যাবে সৌরাষ্ট্র, অর্থাৎ সি এর দাগ। এখানে অ্যান্সার হয়ে যাবে সৌরাষ্ট্র। নেক্সট দশ নম্বর কোশ্চেন, ঘুমট কোন রাজ্যের ঐতিহ্যশালী বাদ্যযন্ত্র? ঘুমট কোন রাজ্যের ঐতিহ্যশালী বাদ্যযন্ত্র? ভিভিআই কোশ্চেন, অ্যান্সার করো গোয়া, কেরালা, গুজরাট, মধ্যপ্রদেশ। অ্যান্সার করো ঘুমট কোন রাজ্যের ঐতিহ্যশালী বাদ্যযন্ত্র? এখানে অ্যান্সার হয়ে যাবে গোয়া। ঘুমট গোয়ার বাদ্যযন্ত্র। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, স্পেনের মুদ্রার নাম কি? স্পেনের মুদ্রার নাম কি? Dollar, dinar, euro, pound. Answer করো স্পেনের মুদ্রার নাম কি? অ্যান্সার করো স্পেনের মুদ্রার নাম কি? এখানে অ্যান্সার হয়ে যাবে ইউরো, অর্থাৎ সি এর দাগ। অ্যান্সার হয়ে যাবে ইউরো, অর্থাৎ সি এর দাগ। নেক্সট বারো নম্বর কোশ্চেন, বিশ্ব তথ্য সংরক্ষণ দিবস কবে পালিত হয়? বিশ্ব তথ্য সংরক্ষণ দিবস কবে পালিত হয়? অ্যান্সার করো সাতাশে জানুয়ারি, আঠাশে জানুয়ারি, উনতিরিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি। এটা ভিভিআই কোশ্চেন। বিশ্ব তথ্য সংরক্ষণ দিবস কবে পালিত হয়? অ্যান্সার হয়ে যাবে আঠাশে জানুয়ারি, অর্থাৎ বিয়ের দাগ। অ্যান্সার হয়ে যাবে আঠাশে জানুয়ারি, অর্থাৎ বিয়ের দাগ। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, গোয়ার রাজ্যপাল এখন কে? এটাও খুবই ভিভিআই। গোয়ার রাজ্যপাল এখন কে? Baby Rani Maurya, Satyapal Malik, Shri P S Sreedharan Pillai, Kaptan Singh Solanki. Answer করো, গোয়ার রাজ্যপাল এখন কে? এখানে অ্যান্সার হয়ে যাবে সত্যপাল মালিক, অর্থাৎ বিয়ের দাগ। গোয়ার রাজ্যপাল হলেন সত্যপাল মালিক। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, দু হাজার একুশ সালের অস্ট্রেলিয়ান ওপেন ওপেনে মহিলাদের সিঙ্গেলস খেতাব জিতলেন কে? দু হাজার একুশ সালে অস্ট্রেলিয়ান ওপেনে মহিলাদের সিঙ্গেলস খেতাব জিতলেন কে? অ্যান্সার করো Naomi Osaka, Petra Kvitova, Simona Halep, Serena Williams. V V I question, answer করো। দু হাজার একুশ সালে অস্ট্রেলিয়ান ওপেন মহিলাদের সিঙ্গেলস খেতাব জিতলেন নাওমি ওসাকা, অর্থাৎ এর দাগ Naomi Osaka. Next, Buxa tiger reserve কোন জেলায় আছে? বক্স টাইগার রিজার্ভ কোন জেলায় আছে? অ্যান্সার করো মালদা, কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার। এটা তোমরা সবাই জানবে। এটার অ্যান্সার হয়ে যাবে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার চিড়িয়াখানায়। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, মাজুলি দেশের প্রথম দ্বীপ জেলা, এটি ভারতের কোন রাজ্যের মধ্যে অবস্থিত? মাজুলি দেশের প্রথম দ্বীপ জেলা, এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার করো আসাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ। অ্যান্সার করো। মাজুলি দেশের প্রথম দ্বীপ জেলা, এটি আসামে অবস্থিত, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে এর দাগ। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, লোকসভার অ্যাংলো ইন্ডিয়ান কমিটির প্রতিনিধি মনোনীত করতে পারেন? সেটা হলো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সংখ্যালঘু কমিশন, স্পিকার। অ্যান্সার করো। লোকসভার অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটির প্রতিনিধি মনোনীত করতে পারেন কে? এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে রাষ্ট্রপতি, অর্থাৎ বিয়ের দাগ। নেক্সট ভিভিআই কোশ্চেন, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? Mesosphere, lithosphere, stratosphere, biosphere. Ozone স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত হচ্ছে? দেখে নাও এখানে, এখানে অ্যান্সার হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার। ডিসক্রিপশনটা এখানে ভালোভাবে দেখে নেবে। নেক্সট, আজকে পঁচিশ নম্বর সেটের একেবারে শেষ মুহূর্তে আমরা এসে গেছি। আমরা কিছু বলতে চাই, সেটা হলো আমাদের চ্যানেলে তোমরা যারা নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। একটা সাবস্ক্রাইব তোমরা করে রাখো। আর যারা আমাদের চ্যানেলে পুরনো আছো তাদের তো মন থেকে দোয়া চাই যে তোমরা সফলতা অর্জন করো আগামী সালে দু হাজার চব্বিশ সালে। হ্যাঁ, এখানে উনিশ নম্বর কোশ্চেন, ভুটানের মুদ্রা হলো, ভুটানের মুদ্রা হলো মার্কা, মানত, পেসো, ওল্ট্রাম। ভুটানের মুদ্রা হলো মার্কা, মানত, পেসো, ওল্ট্রাম। এখানে অ্যান্সার হয়ে যাবে ওল্ট্রাম, তার ডি এর দাগ। অ্যান্সার হয়ে যাবে ডি এর দাগ। লাস্ট কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেন, আঠারোশো খ্রিস্টপূর্বাব্দে ধান চাষের প্রমাণ মিলেছে। আঠারোশো খ্রিস্টপূর্বাব্দে ধান চাষের প্রমাণ মিলেছে চানহুদরোতে, কালীবঙ্গানে, লোথালে, হরপ্পাতে। অ্যান্সার করো। আঠারোশো খ্রিস্টপূর্বাব্দে ধান চাষের প্রধান মিলেছে কোথায়? অ্যান্সার করো। আমাদের কোশ্চেনগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা একটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম কোশ্চেন পাওয়ার জন্য। এখানে অ্যান্সার হয়ে যাবে লোথাল, লোথালে। জয় হিন্দ।